একসময় ইসলামকে মিথ্যা এবং কোরআন শরীফকে বিষাক্ত বলে অভিহিত করা ডাচ এমপির ইসলাম গ্রহণ নিয়ে নেদারল্যান্ডে চলছে হইচই। অনেকে এর প্রশংসা করছেন, আবার কেউ করছেন কড়া সমালোচনা। গত বছরের ২৬শে অক্টোবর joram van klaveren ইসলাম গ্রহণ করেন। জোরাম ২০১০ থেকে ২০১৪ সাল পর্যন্ত পার্লামেন্ট ফর the freedom পার্টির সদস্য ছিলেন, কিন্তু ২০১৪ সালে তিনি সে দল ছেড়ে দেন। সংবাদ মাধ্যমের খবরে বলা হয়েছে, ইসলাম বিরোধী একটি বই লিখতে গিয়ে ইসলাম গ্রহণ করেন জোরাম। এর কারণ হিসেবে জোরাম ডাচ রেডিওকে জানান, ইসলাম বিরোধী বইটি লিখতে গিয়ে আমাকে ইসলাম ধর্ম সম্পর্কে অনেক জানতে হয়, অনেক বিষয় পড়তে হয়, যা আমার ইসলাম সম্পর্কে ধারণা বদলে দেয়। প্রকাশ্যে ইসলাম গ্রহণের কথা স্বীকার করায় জোরামকে ধন্যবাদ জানান ও প্রশংসা করেন নেদারল্যান্ডসে মরক্কোন মসজিদ বোর্ডের সদস্য সাইদ বুহারো। তিনি বলেন, ইসলাম নিয়ে তীব্র সমালোচনা করা কেউ যখন বুঝতে পারে ইসলাম বাজে নয়, বিকৃত নয়, তখন সেটা বেশ আনন্দের। ২০১৪ সালে পিভিভি দল ছেড়ে দেওয়ার পর জোরাম ফর নেদারল্যান্ডস নামে একটি দল গঠন করেন। ২০১৭ সালে নেদারল্যান্ডের জাতীয় নির্বাচনে অংশগ্রহণ করেন, কিন্তু তাতে জয়লাভ করতে ব্যর্থ হন। এরপর তিনি রাজনীতি ছেড়ে দেন। ফর নেদারল্যান্ডস দলের সহ-প্রতিষ্ঠাতা ও সাবেক নেতা ইয়ান রুশ বলছেন, যদি এটি জোরামের বই প্রচারের জন্য কোনো স্টান্ট না হয়ে থাকে, তাহলে ইসলাম নিয়ে এত কথা বলা ব্যক্তির পক্ষে এমন সিদ্ধান্ত খুবই আশ্চর্যের। উল্লেখ্য, নেদারল্যান্ডসে ধর্মীয় স্বাধীনতা রয়েছে। সেখানে নিজের ইচ্ছামতো যে কেউ ধর্ম বদল করতে পারে। নেদারল্যান্ডে মোট জনসংখ্যার প্রায় ৫% মুসলিম। দেশটিতে বর্তমানে মোট জনসংখ্যা প্রায় ১,৭১,০০,০০০। তবে দেশটিতে নানা বাধা বিপত্তি সত্ত্বেও ক্রমেই মুসলিমদের সংখ্যা বেড়ে চলেছে। ইরান সম্পর্কে ডোনাল্ড ট্রাম্পের ভ্রান্ত ধারণা ও বাস্তবতা। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তার স্টেট অব the union ভাষণে ইরানের বিরুদ্ধে তার আগের অভিযোগগুলোর পুনরাবৃত্তি করেছেন। তিনি ইরানকে সন্ত্রাসবাদের সবচেয়ে বড় সমর্থক বলে অভিহিত করেন। দৃশ্যত ২০১৬ সালে নিজের নির্বাচনী প্রচারাভিযানের সময় সন্ত্রাসবাদ সৃষ্টিতে ওয়াশিংটনের ভূমিকা থাকার যে স্বীকারোক্তি তিনি দিয়েছিলেন, মঙ্গলবারের ভাষণ দেওয়ার সময় ট্রাম্প তা বেমালুম ভুলে গেছেন। সে সময় তিনি অভিযোগ করেছিলেন, তৎকালীন বারাক ওবামা প্রশাসন উগ্র জঙ্গি গোষ্ঠী আইএস সৃষ্টি করে মধ্যপ্রাচ্যে ছড়িয়ে দিয়েছেন। ডোনাল্ড ট্রাম্প মঙ্গলবারের স্টেট অব the ইউনিয়নের ভাষণে ইরানের পরমাণু সমঝোতা থেকে আমেরিকাকে বের করে নেয়ার পদক্ষেপ সমর্থন করেও বক্তব্য দিয়েছেন।
ইরানকে কথিত পরমাণু অস্ত্র তৈরি থেকে বিরত রাখার জন্য এই পদক্ষেপ জরুরি ছিল বলে তিনি উল্লেখ করেন। অথচ পরমাণু সমঝোতায় স্বাক্ষরকারী বাকি দেশ ও পক্ষগুলো, এমনকি আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থা পর্যন্ত এক বাক্যে স্বীকার করে এসেছে যে ইরান পরমাণু সমঝোতা পুরোপুরি মেনে চলছে। এ কারণে তারা ইরানের পরমাণু সমঝোতা রক্ষা করার চেষ্টা চালিয়ে যাচ্ছে। এদিকে গত নভেম্বর থেকে ইরানের উপর কঠোর নিষেধাজ্ঞা আরোপ করেছে ট্রাম্প প্রশাসন। মার্কিন প্রেসিডেন্ট দাবি করেছেন, এই নিষেধাজ্ঞার মাধ্যমে তেহরানকে ওয়াশিংটনের ইচ্ছার কাছে মাথা নত করতে বাধ্য করা যাবে। ট্রাম্প এমন সময় এই দাবি করলেন যখন আমেরিকার ইরান বিরোধী নিষেধাজ্ঞা আরোপের নীতি সম্পূর্ণ ব্যর্থ হয়েছে, কারণ পরমাণু সমঝোতায় স্বাক্ষরকারী বাকি দেশ ও পক্ষগুলো ইরানের উপর আমেরিকার নিষেধাজ্ঞা আরোপের নীতির কঠোর বিরোধিতা করেছে। এদিকে ট্রাম্প তার ভাষণে ইরানকে ইহুদি বিদ্বেষী হিসেবেও তুলে ধরেছেন। তিনি তার ভাষায় বলেন, যে সরকার আমেরিকা ধ্বংস হোক বলে স্লোগান দেয় এবং ইহুদিদের বিরুদ্ধে গণহত্যা চালানোর হুমকি দেয়, তাকে আমরা সারাক্ষণ পর্যবেক্ষণে রেখেছি। মুসলমানদের প্রথম কেবলা আল আকসা সমৃদ্ধ এই বাইতুল মুকাদ্দাস শহরকে ইসরায়েলের রাজধানী হিসেবে স্বীকৃতি দিয়েছেন ট্রাম্প। ট্রাম্প এমন সময় এই অভিযোগ করলেন যখন তেহরান শুরু থেকেই বলে এসেছে ইহুদি ধর্মের প্রতি দেশটির কোনো বিদ্বেষ নেই, বরং যে ইহুদিবাদী দর্শনের ভিত্তিতে ফিলিস্তিনি ভূখণ্ড জবরদখল করে ইসরায়েল নামক অবৈধ রাষ্ট্র প্রতিষ্ঠা করা হয়েছে, তেহরান তার শত্রু। ট্রাম্প বর্তমানে ইসরায়েলের প্রধান পৃষ্ঠপোষক হিসেবে পরিচিতি অর্জন করেছেন এবং এই পৃষ্ঠপোষকতার অংশ হিসেবে তিনি 2017 সালের ডিসেম্বর মাসে বাইতুল মুকাদ্দাস শহরকে ইসরায়েলের রাজধানী হিসেবে স্বীকৃতি দিয়েছেন। রাজনৈতিক পর্যবেক্ষকরা মনে করছেন, ইরানের সাম্রাজ্যবাদ ও ইহুদিবাদ বিরোধী নীতি হচ্ছে তেহরানের প্রতি ট্রাম্পের সব আক্রোশের মূল কারণ। মার্কিন প্রেসিডেন্ট ভাবছেন, ইরানের ইসলামী শাসন ব্যবস্থাকে উৎখাত করতে পারলেই তেহরানের সাম্রাজ্যবাদ বিরোধী নীতিতে পরিবর্তন আনা যাবে, কিন্তু বাস্তবে তার ধারণা সম্পূর্ণ ভুল। তিনি ইরানের উপর অর্থনৈতিক সংকট চাপিয়ে দিয়ে এদেশের জনগণকে সরকারের বিরুদ্ধে খেপিয়ে তোলা সম্ভব বলে ধারণা করলেও এ ধরনের চাপে উল্টো বরং ইরানের জনগণের মধ্যে ঐক্য ও সংহতি বাড়বে এবং সরকারের প্রতি তাদের সমর্থন আরও জোরালো হবে।